আজকে জুমার দিনও শান্তি নাই, একটা হুলু বিলাই পালি। আগেও প্রত্যেক দিন ছাদে যাইতে অনেক বেশি কান্নাকাটি করতো। যখন আমি আমার মিনিকে আনছি, মানে আমার ছোট বিড়ালটাকে আনছি, তখন থেকে ও আর ছাদে যাইতে কান্নাকাটি করে না, মিনিকে নিয়েই সারাদিন অনেক বেশি খেলে। কিন্তু ওই কয়েকটা দিন ধরে হঠাৎ কি হইলো বুঝি না, প্রত্যেক দিন ছাদে যাওয়াটা তার নেশা হয়ে গেছে। সে প্রকৃতি দেখবে, নয়তো সে এখন বারান্দা নিজে নিজে খুলে ফেলে, বারান্দা দিয়ে সে প্রকৃতি দেখবে। তো আজকে শুক্রবার একটু অন্যদিনের চেয়ে একটু বেশি দেরি করেই উঠছি। উঠার পরে একটু রান্নাবাড়া করতেছিলাম। তো আপনাদের ভাইয়া গেছে নামাজ পড়তে, আর সে এখানে দরজার কাছে আইসা স্টিল ডাকাডাকি শুরু করছে, সে ছাদে যাবে ছাদে যাবে, পুরো মাথা ধরে ফেলছে। পরে ছাইরা দিছি, যা ছাদে গিয়া ঘুরে আয়।
চিকু, তুমি কি খাচ্ছ? ঘাস? বাবা, তোমার কি এখানে অনেক থাকতে অনেক ভালো লাগছে? তোমাকে তো ঘরে একদমই আটকে রাখা যায় না।
আর এখন দেখেন ছাদে এসে কি করতেছে। এরকম করলে কিভাবে তাকে আমি ঘরে আটকে রাখবো বলেন?
কি বলবো, এই ছাদের মধ্যে কেউ নাই, একমাত্র চিকুই এসে শুধু এই ঘাস খাচ্ছে এই বৃষ্টি দিয়ে। মানে ওকে ঘরে আটকে রাখা একদম টাফ। কি মজা পায়। খাও খাও, ঘাস খাইয়া তোমার হজম শক্তি বাড়াও। বাসায় তোমার খাবার খাইতে রুচি কমে গেছে, কি আর করবা। চিকু, আম্মু, মিয়াও। খাও, যা ভালো লাগে। দেখেন কিভাবে খাচ্ছে আমার পাখিটা, আমার তোতা পাখি।
কয়েকদিন ধরে তার খাবারেও মন বসে না, খালি বারান্দার দরজা নিজে নিজে খুলে বারান্দার হাওয়া খায়। দশতলা থেকে যে সে নিচে পড়ে যেতে পারে তার সেই ভয়টা নাই। কি বলবো, আপনাদের বিড়ালও এরকম করে কিনা আমাকে একটু জানাবেন তো কমেন্টে।
চিকু সোনা, এই চিকু সোনা, তুমি কি খাচ্ছ মা? তুমি প্রকৃতি এত বেশি ভালোবাসো, কি আর বলবো। কি সুন্দর পুঁইশাক গাছ, ডালিম গাছ, অনেক রকমের গাছ আছে, যে বেগুন গাছ, সুন্দর না? অনেক রকমের গাছ আছে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ। এগুলা কি আমি জানি না, আমড়া গাছ মেবি। হ্যাঁ হ্যাঁ, আমড়া গাছ, আমড়া গাছ। এই যে কি সুন্দর নয়নতারা ফুল, এই যে নয়নতারা ফুল। এগুলা কি ফুল জানি না, অনেক সুন্দর সুন্দর গাছ। এগুলা কি পাতা জানি না। যেখানে পুকুর, আর অনেক কিছু গাছ আছে। অনেক ভ্যারাইটির গাছ আছে। এটা হচ্ছে লজ্জাবতী গাছ, মেহেদি গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ। পেয়ারা গাছটার জায়গাটা এত সুন্দর ওয়েদার, ওয়াও। এই যে মেহেদি গাছ। মেঘলা দিনে আকাশটা আরো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর লাগছে আজকের আকাশটা। কাঠগোলাপ আছে, চিকু এখানে ঘাস খাচ্ছে।
নানা ধরনের ফুল। এই যে কাঠগোলাপ, কাঠগোলাপের সাদার মায়া। এটা হচ্ছে নিম গাছ, আর এটা হচ্ছে গাঁদা ফুল গাছ। এটা হচ্ছে এক ধরনের গোলাপ ফুল গাছ। এরকম গাছ আমার আগে ছিল আমার বাড়িতে, এখন নাই, এখন বাড়িও নাই, গাছও নাই। এই যে গাঁদা ফুল গাছ, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। দেখেন সব কিছুর মাঝে একটা সাদা বিলাই, একটা হুলু বিলাই এসে এখানে বসে বসে ঘাস খাচ্ছে। কি বলবো, আমার বাচ্চাটাকে এত বেশি হোয়াইট লাগতেছে। বাবা তোমাকে কি নীল দিয়ে গোসল করিয়ে দিব কলেজ ড্রেসের মতো? স্কুল ড্রেসের সাদা ড্রেসের মধ্যে আমরা যখন নীল দিই তখন অনেক বেশি সুন্দর লাগে না? এখন বিড়ালটাকে হচ্ছে নীল দিয়ে গোসল করাইতে হবে, তাহলে ওইরকম লাগবে। এ বাবা, হ্যাঁ সে তার খেয়ালে আছে। আর কি বলবো। তো আর কি রান্নার ফাঁক দিয়ে তাকে আসছিলাম একটু দেখতে ঠিকঠাক আছে কিনা। সে গিয়ে সিঁড়িতে লুকাইছে, এই যে এখানে লুকিয়েছিল। আমি তো তাকে খুঁজেই পাই না। আমি যখন উপরে ছাদে গেছি তখন গিয়ে আমি তাকে খুঁজে পাইছি, এই আর কি। তো যাই হোক, আমার চিকু মিয়াকে একটু দেখতে আসলাম, বাবাটা ঠিকঠাক আছে কিনা। মাম্মা কি বাসা যাবা না? খাওয়া হয়েছে তোমার? চলো বাসায় চলো, আসো। এখানে তো ঘাস নাই বাবা, ওইখানে আছে, আসো। ঘাস খাবা?
এটা চিকুকে নিয়ে একটা র্যান্ডম ব্লগ ছিল। দেখা হবে নেক্সট ব্লগে। See you soon, bye.